আসসালামু আলাইকুম। হা হা হা, কি আনন্দ আকাশে বাতাসে, হা হা হা, কি আনন্দ আকাশে বাতাসে। জিম্বাবুয়ে দল আসছে বাংলাদেশ দলের সাথে ক্রিকেট খেলতে। এর চেয়ে অনেক ভালো ছিল বরিশাল ফরচুনকে বাংলাদেশ জাতীয় দলের সাথে নামায় দেওয়াটা, এর চেয়ে ভালো খেলতো আমার মনে হয়। কারণ উগান্ডার সাথে যেই দলটা কি বিশ্বকাপ বাছাই পর্বে খেলায় হেরে এসেছে, উগান্ডার সাথে খেললে আরও ভালো হতো। একটা নামি দামি দেশ, মানুষ অনেক সময় উদাহরণ দেয় উগান্ডা নানান জায়গায়, ভালোই হইতো। কিন্তু সেই উগান্ডার সাথে হেরে এসেছে জিম্বাবুয়ে। তবে একটা সুযোগ করে দিয়েছে লিটন দাস, শান্তর মতো ব্যাটসম্যানদের আগুন জরা পারফরমেন্স হবে, সব পাপ মোচন করে দেওয়ার জন্যই আসছে জিম্বাবুয়ে। প্রত্যেকটা সময় এরকম একটা ফেক অভিজ্ঞতা নিয়ে যাবে বাংলাদেশ ক্রিকেট দল বিশ্বকাপ খেলতে। প্রত্যেকটা লোকের পাপ মোচনের একটা জায়গা হয়ে গেছে, সেটা হলো জিম্বাবুয়ে ক্রিকেট দল। কারণ জিম্বাবুয়ে আসলে যারা মনে করেন সৌম্য সরকার ইনজুরির কারণে নাইম শেখ ঢুকে যেতে পারে, নাইম শেখ ভালো একটা পারফরমেন্স করবে। লিটন দাস অনেক দিন ধরে জিরো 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 মারতেছে। লিটন দাস অনেকে বলে জিম্বাবুয়ের সাথে মুদ্রা র্যাপিড উপিট, মানে জিম্বাবুয়ের সাথে ভালো করে একটা খেলোয়াড়, সেটা হচ্ছে লিটন দাস পারফরমেন্স। আর এই ভালো করাটার যেন তাদের সকল কোচিং স্টাফ আছে আছে মনে করেন আরও অন্য অন্য কোচ, এমনিতেই কোচ হাতুড়ি সিং অনেক চাপে আছে, সেই একটা সুযোগ হয়ে গেল পাপমোচনের। কারণ যদি বিশ্বকাপে গিয়ে এই ফেক একটা অভিজ্ঞতা নিয়ে হেরেও যায়, তারা বলবে এটা খেলারই একটা অংশ, হেরে গেছে তাতে কি, আমরা তো এর আগেও জিম্বাবুয়ের সাথে হয়তো বা এরকম দেখা যাবে তিন তিন দুয়ে তো সিরিজ জিতবেই জিম্বাবুয়ে টি টোয়েন্টির, এটা কোনো সন্দেহ নাই। কারণ উগান্ডার সাথে তো তারা হাইরাইছে টি টোয়েন্টিতে, এটা আপনাকে বুঝতে হবে। উগান্ডা আফ্রিকার একটা দল, ক্রিকেট খেলে নতুন, এবছরই প্রথম আইছে, বিশ্বকাপ খেলবো। এরকম একটা দলের সাথে তাহলে ফরচুন বরিশালের সাথে আমার মনে হয় খেলাটা হলে এর চেয়ে অনেক ভালো হতো। বিশ্বকাপে খেলে গিয়ে যদি হাইরা জায়গা তাদের একটা বলারও জায়গা থাকবো। কারণ যে আমরা আগে তো তিন দুয়ে সিরিজ জিতেছি জিম্বাবুয়ের সাথে, এটা হেরে গেছি আসলে কিছু সময় আসলে সময় ভালো ছিল না, ও পিচের সমস্যা ইত্যাদি ইত্যাদি। তবে ইউএস যাওয়ার আগে তাদের একটা ভালো একটা ফেক অভিজ্ঞতা নিয়ে যাচ্ছে আমার দৃষ্টিতে। কারণ মোচনের একটা সুযোগও পাইতেছে লিটন দাস কোন, শান্ত কোন, যারাই এমনও কেউ হইতে পারে ডাবল সেঞ্চুরিও প্রথমবারের মতো জিম্বাবুয়ের বিরুদ্ধে আয় পড়ছে। কারণ এই এইসব খেলোয়াড়দের পারফরমেন্স করে সাধারণত জিম্বাবুয়ের বিরুদ্ধে, অন্য কোনো দেশের বিরুদ্ধে তো পারফরমেন্স করতে পারে না।
এটা আসলে কি আর বলবো, বলার কিছু নাই। ভালো একটা দল নিয়ে যাবে, সেটা আর হলো কই। আসলে এই জিম্বাবুয়ে সিরিজটা তো ফিক্সড করা ছিল আরও আগে থেকেই, এটা আসলে কিছু করা, সব পাপ মোচনের জন্য সব সময় জিম্বাবুয়ে আসে বাংলাদেশে, সবসময় এরকম একটা অভিজ্ঞতা নেয়। অভিজ্ঞতা নিয়ে যে একুশ সালে অভিজ্ঞতা দেশে একটা উইকেট বানায় ভালো ভালো দলের সাথে জিততা, তারা তো গিয়া ডাব্বা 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 মাইরা চলে আসছে, কিচ্ছু করার নাই। আমরা হয়তোবা প্রধানমন্ত্রী জিম্বাবুয়ের সাথে খেলার পরে প্রধানমন্ত্রী আছে, রাষ্ট্রপতি আছে, অভিনন্দন জানাইবো, সিরিজ জিতবো, প্রথম ম্যাচ ভালোভাবে জিতলে, জিতার পরে অভিজ্ঞতা অভিনন্দন জানাইবো সবাই, বড় বড় যারা সাংবাদিক আছে বড় বড়, তারা ব্রেকিং নিউজ করব। যারা মনে করেন যারা প্রিন্স প্রিন্স মিডিয়া আছে, ইলেকট্রিক মিডিয়া, যারা সবাই ব্রেকিং নিউজ, বিশাল বড় বড় ব্রেকিং নিউজ দিব, জিম্বাবুয়ের সাথে দিচ্ছে, অনেক কিছু কইরা ফেলাইছে বাংলাদেশ। আর এই দলটা তো উগান্ডার সাথে আওয়ার আগে আইরাইছে, এটা বুঝতে হইব। আসলে বোঝার আর বলার কিছুই নাই। ভালো থাকেন সবাই, আর খেলা দেখেন, এটা তো হবে, বলছি তো খুব ভালো খেলবে, আর সে বাহাবা নিয়েই বাংলাদেশ বিশ্বকাপে যাবে। ফেক বাজে একটা অভিজ্ঞতা নিয়ে বিশ্বকাপে যাবে। ধন্যবাদ সকলকে।